কি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আল্লাহ এবং তার রাসূলের জন্য জীবন পর্যন্ত দিতে পারে, ঠিক? এটা প্রমাণ হবে আজকে তাকবীরের মাধ্যমে। তাকবীর হবে, তাকবীরের মাধ্যমে আজকে আপনাদেরকে প্রমাণ করতে হবে যে এই মুন্সির হাটের মানুষ ইসলামের জন্য জীবন দিতে পারে, ঠিক কিনা? কোরআনের জন্য জীবন দিতে পারে, ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে। নারায়ে তাকবীর। এদেশে এখনো নাস্তিক মুরতাদ আছে কি নাই? আছে। ভাই, চুপ করে থাকা যাবে না। তাওহীদের প্রশ্নে, ইমানের প্রশ্নে, একত্বাবাদের প্রশ্নে চুপ থাকার কোন সুযোগ আছে? এদেশে নাস্তিক মুরতাদ আছে কি নাই? কোন নাস্তিক এবং মুরতাদ যখন আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করে, তখন কোন ইমানদার মুসলমান চুপ থাকতে পারে? চুপ থাকতে পারে? আপনারা দেখেছেন গেল কিছুদিন আগে মানিকগঞ্জের এক নাস্তিক কুলাঙ্গার, এক ইসলাম বিদ্বেষী খোদাদ্রোহী আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কটূক্তি করে এদেশের ষোলো কোটি তাওহীদি জনতার কলিজায় আঘাত করেছে, ঠিক কিনা? আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আজকের এই মাহফিলের মঞ্চ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করে বর্তমান সরকারকে জানিয়ে দিতে চাই, ওই নাস্তিক কুলাঙ্গার আবুল সরকারকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করে এদেশের ষোলো কোটি তাওহীদি জনতার ইমানের দাবিকে পূরণ করতে হবে, ঠিক কিনা? আর যদি আপনারা এদেশের ষোলো কোটি তাওহীদি জনতার ইমানের দাবি পূরণ করতে ব্যর্থ হন, তাহলে ফ্যাসিস্ট হাসিনার মতো এদেশের তাওহীদি জনতা আপনাকেও লাল কার্ড দেখিয়ে দেবে, ঠিক কিনা? এখন যৌবন যার, মিছিলে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়। মিছিলের সব হাত পা কণ্ঠ এক নয়, সেখানে সংসারী থাকে, সংসার বিরাগীও থাকে। কেউ আসে রাজপথে সাজাতে সংসার, কেউ আসে জ্বালিয়ে বা জ্বালাতে সংসার। শাশ্বত শান্তির যারা, তারাও যুদ্ধে আসে। অবশ্য আসতে হয় মাঝে মধ্যেই অস্তিত্বের প্রগাঢ় আহ্বানে। কেউ আবার যুদ্ধবাজ হয়ে যায় মোহরের প্রিয় প্রলোভনে। কোন কোন প্রেম আছে প্রেমিককে খুনি হতে হয়। যদি কেউ ভালোবেসে খুনি হতে চান, তাই হয়ে যান। উৎকৃষ্ট সময় কিন্তু আজ বয়ে যায়। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। প্রিয় দর্শক বন্ধুরা, অনুষ্ঠানের এবারে এবারে সঙ্গীত নিয়ে মঞ্চে আমন্ত্রণ জানাবো আজকের এ অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, দেশের সারা জাগানো ইসলামী সাংস্কৃতিক সংগঠন মঞ্জিল শিল্পী গোষ্ঠীর প্রতিষ্ঠা।